নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভগবানের লীলা আপনি নিজের চোখে দেখুন। কুম্ভরাশি আগামী দিনগুলিতে বড় সুযোগ রয়েছে। 5, 6, 7 আর 8ই জুন 2024। আমি বলেছিলাম আলো আছে, অন্ধকার নেই। দেখুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের 5, 6, 7 আর 8ই জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আপনার গলে যাবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিনগুলি। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না। আপনি নিজেকে সময় দিতে জানেন, আর এই দিনগুলিতে তো আপনার বেশ কিছু সময় পাওয়ার সম্ভাবনা রয়েছে। খালি সময়ে আপনি কোনো খেলা খেলতে পারেন বা জিমে যেতে পারেন। আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এই দিনগুলিতে এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা বুঝতে পারবেন। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন এবং তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হতেও পারে। বন্ধু এবং আত্মীয়দের সাথে মজা করুন। ভালোবাসার জীবন সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। মহিলা সহকর্মীরা নতুন কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক হবে। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতে অক্ষম হবেন। আপনার চারপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে। বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না। এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্যে নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। এমনকি আপনি যদি দিনজুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি মোকাবিলা করতে থাকেন, তবে সন্ধ্যায় আপনি লাভ অর্জন করার সম্ভাবনাও রয়েছে। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথা লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয় নয় বলেই মনে করবে। আপনার প্রেমের জন্য মন হবে এবং এর প্রচুর পরিমাণে সুযোগ আসবে। এই রাশিচক্রের অধীনে ব্যবসায়ীদের অযাচিত কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হতে পারে। এটি আপনাকে মানসিকভাবে চাপ দিতে পারে। কর্মরত নেটিভদের অবশ্যই অফিসে গসিপিং এড়ানো উচিত। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনি এবং আপনার স্ত্রী একটি বিস্ময়কর খবর পেতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আপনি দেখবেন আপনার প্রেয়সী অন্য কারোর সাথে একটু বেশি বন্ধুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই কারণে আপনি অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে আপনার অনেক কাজ নষ্ট করতে পারেন। আপনার বৈবাহিক জীবন এই দিনগুলিতে কিছু কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বলে মনে হতে পারে, তবে তা সত্ত্বেও আপনার সঙ্গীর সাথে বসে প্রতিটি বিবাদের সমাধান করার পরিবর্তে আপনি দূরত্ব তৈরি করবেন এবং পরিস্থিতি কেটে যাওয়ার জন্য অপেক্ষা করবেন, যার কারণে আপনি আরও সমস্যায় পড়তে পারেন। এছাড়াও এই দিনগুলিতে বেশিরভাগ বয়স্ক ব্যক্তিদের তাদের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় তারা জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা ইত্যাদি সমস্যায় ভুগতে পারে, যার জন্য তাদের অর্থ ব্যয় করতে হবে। একটি বড় দলে আর্থিকভাবে অংশগ্রহণ করা আপনার জন্য আকর্ষণীয় প্রমাণিত হবে। যাই হোক, কেতু আপনার চন্দ্ররাশির পঞ্চম ঘরে অবস্থান করবে এবং এর কারণে আপনার ব্যয় অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। ফলস্বরূপ আপনাকে পরবর্তীতে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার কথা এবং আপনার কথাকে নিয়ন্ত্রণ করার বিশেষ প্রয়োজন হবে, কারণ আপনি আপনার পরিবারের কোনো সদস্যদের সাথে কথা বলার সময় এমন কিছু বলতে পারেন যার কারণে তারা আপনার কথার ভুল ব্যাখ্যা করতে পারে এবং আপনার সাথে ঝগড়া করতে পারে। এই দিনগুলিতে সহকর্মীর আপনার সমস্ত অর্জনের প্রশংসা করছেন কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন। অতএব আপনি যে কাজ করেছেন তা কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না, অন্যথায় আপনাকে আপনার কর্মজীবনে নেতিবাচক ক্ষতির সম্মুখীন হতে পারে। আপনি যদি এই দিনগুলিতে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে সময়টি আপনার জন্য বিশেষভাবে অনুকূল হবে। তা সত্ত্বেও এই সময়ে আপনাকে আগের থেকে আরও কঠোর পরিশ্রম করতে হবে, কারণ তবেই আপনি ভালো ফলাফল পাবেন। এমন পরিস্থিতিতে এই সময়ের সর্বোত্তম সদ্ব্যবহার করুন এবং বিষয়গুলি বোঝার চেষ্টা করুন। কোনো সাধু সন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দেবে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে তাদের সময় কাটানোয় আপনি হতাশ হতে পারেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। আপনি এই দিনগুলিতে কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করতে পারেন। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল তারা নিজের জন্য অবসর সময় পেতে পারেন। আপনার জীবনসঙ্গী এত চমকপ্রদ ছিল না আগের দিনগুলিতে। এছাড়াও এই দিনগুলিতে মানসিক চাপের সরাসরি প্রভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে এবং আপনি তেমন কিছু অনুভব করবেন না এই দিনগুলিতে, কারণ আপনার ব্যক্তিগত জীবনে চলমান অস্থিরতাই হবে আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ, যা আপনার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। এছাড়াও আপনি আপনার বন্ধু, কাছের বা এমনকি কোনো বড়দের সাথে আলোচনা করে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।